Joy Guru. পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র বললেন আমাদের উদ্দেশ্যে, বলছেন, কে কত বড় কর্মী তার পরখ হল সে পারিপার্শ্বিক সহ নিজেকে কতখানি ইষ্টের মনোজ্ঞ চলন চরিত্রে অভ্যস্ত করে তুলতে পারছে। ইষ্টের মনোমতো হয়ে ওঠাই মূল কাজ। আপনি দেখছেন ও শুনছেন ঋতায়নী ইউটিউব চ্যানেল। আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদনের আগে একটা বিশেষ কথা বলতে চাই। মন দিয়ে আজকের এই নিবেদনটা শুনবেন, আর বিশেষ করে সবাই শুনবেন, ঋত্বিক দেবতারাও শুনবেন, সমস্ত পাঞ্জাধারী কর্মী এবং সাধারণ সৎসঙ্গীরাও শুনবেন। তবে ঋত্বিক দেবতাদের জ্ঞান দেওয়া আমার ক্ষমতার বাইরে, কিন্তু এটা ঠাকুরের বলা, তাই আপনারা সবাই শুনবেন। আর শুনলে বুঝতে পারবেন বর্তমান পরিপ্রেক্ষিতে এই ঠাকুরের বলাগুলো কতটা উপযুক্ত, কতটা মেনে চলা উচিত। এর বেশি বলা আমার পক্ষে ধৃষ্টামি হয়ে উঠবে। শুরু করছি আজকের নিবেদন, সুস্থ ও সুন্দর জাতীয় জীবন গঠনে সৎসঙ্গের ঋত্বিক আন্দোলন। লিখেছেন আহর্তা—শ্রীশ্রমণ। আজকের নিবেদন সুস্থ ও সুন্দর জাতীয় জীবন গঠনে সৎসঙ্গের ঋত্বিক আন্দোলন।
সুস্থ ও সুন্দর জাতীয় জীবন গঠনে দিশা দেখাতে পারে সৎসঙ্গের ঋত্বিক আন্দোলন। ঋত্বিকতার কাজটা রাখালিয়ার কাজ। নিজেও এই কাজের মধ্যে তৃপ্তি পাওয়া যায়, অন্যকেও তৃপ্তি দেওয়া যায়। ঋত্বিকতার মধ্যে আছে যচ ধাতু, মানে পূজা, সম্বর্ধনা, দান, যাগ, সঙ্গম। প্রকৃত ঋত্বিক যিনি, তিনি মানুষকে পূজায় নিয়োগ করেন, দানে প্রবৃত্ত করেন, সেবামুখর করে তোলেন, শ্রেষ্ঠের পূজায় মানুষকে নিয়োগ করেন আর মিলনও সংগঠিত করান। তিনি নিজেও ওইভাবে চলেন, নিজের জীবনেও ওইগুলি অনুশীলন করেন এবং অন্যের মধ্যেও তা সঞ্চারিত করেন। তাই ঠিক ঠিক ঋত্বিক হওয়া কিন্তু মুখের কথা নয়, কসরত করতে হয় অনেক। সব দিক দিয়েই ইষ্টকেন্দ্রিক নিয়ন্ত্রিত জীবনের অধিকারী হয়ে উঠতে হয়। ছলে বলে কৌশলে মানুষকে ইষ্টমুখী করে তোলাই হল ঋত্বিক ও অন্যান্য কর্মীদের কাজ। বর্তমানে আমরা যে ক্রান্তিকাল অতিক্রম করছি, এই সময়ের প্রেক্ষিতে কর্মীদের উদ্দেশ্যে বলা শ্রী ঠাকুরের কয়েকটি কথা বিশেষভাবে স্মরণযোগ্য এবং বাস্তব অনুচর্যায় মূর্ত করে তোলা একান্ত আবশ্যক। শ্রীশ্রীঠাকুর বললেন, এক, একটা মানুষকে দীক্ষা দিলেই কিন্তু কাজ শেষ হলো না, সেই থেকে তার সম্বন্ধে তোমার কাজ আরও বেশি করে শুরু হলো। সে তোমার পরিবারের পরিধির মধ্যে আসলো, তার পুরোটা দায়িত্ব তখন তোমার। কিন্তু আপনারা ভেবে দেখুন এখন কেমন করে দীক্ষা হচ্ছে এবং কি করছেন। দুই, প্রত্যেকটা মানুষের বাঁচা বাড়ার স্বার্থটাকেই জানবে তোমাদের স্বার্থ। তিন, ঋত্বিকরা হবে গণস্বার্থী।
যজমানদের বাঁচা বাড়াই হবে ঋত্বিকদের স্বার্থ। চার, ঋত্বিক আন্দোলন খুব চালাতে হয়। ঋত্বিকরা মানুষের বাড়িতে বাড়িতে যাবে, আবাল বৃদ্ধ বনিতাকে সদাচারে ও সৎ ভ্যাসে অভ্যস্ত করে তুলবে। পজিটিভলি, বাস্তবভাবে সৎ চলনে অভ্যস্ত না হলে কোনো মানুষই কিন্তু নিরাপদ নয়। পাঁচ, মানুষের প্রতি একটু দরদি হও, তাদের যোগ্যতা যাতে বাড়ে তাই করো। যে বেকার হয়ে আছে তাকে একটা চাকরি বাকরি জুটিয়ে দাও, বা কোনোভাবে উপচয়ী কর্মপ্রাণ করে তোলো। ছয়, কেউ অভাব অভিযোগ বা দুঃখের মধ্যে আছে, এটা তোমাদের পক্ষে কলঙ্কের। সাত, প্রত্যেকের চলনার পথে তাকে যোগ্যতর করে তোলো, আত্মনির্ভরশীল করে তোলা, পরিবেশের সঙ্গে পারস্পরিকতা নিয়ে, এই হলো ঋত্বিকের কাজ। শ্রীশ্রীঠাকুর চাইতেন আমাদের চলন চরিত্র এমন হওয়া চাই যে পরিবারের আবাল বৃদ্ধ বনিতা, আন্ডা বাচ্চা, টিকটিকি, পিপিলিকাটা পর্যন্ত সবাই যেন মুগ্ধ অভিনন্দনে মাথা নত করে মান্য করে, আমাদের সশ্রদ্ধ অনুসরণে সুখী হয়। বিধিমাফিক করার প্রতি একটা প্রবল তৃষ্ণা ও সম্বেগ জন্মিয়ে দিতে হবে প্রত্যেক মানুষের ভিতর। শ্রীশ্রীঠাকুর বললেন, বিধিমাফিক করার প্রতি একটা প্রবল তৃষ্ণা ও সম্বেগ জন্মিয়ে দিতে হবে মানুষের। তোমাদের চলন চরিত্র মানুষের মধ্যে যদি এই জিনিসটা ইম্পার্ট বা সঞ্চারিত করে, তাহলে তোমাদের ঋত্বিক নাম সার্থক হবে। ঋত্বিক মানে আমি কই ভ্যাঙ্গার্ড অফ প্রসপারিটি, উন্নতির অগ্রদূত। আট, এবার খুব লেগে যাও, কোটি কোটি লোককে দীক্ষিত করে তোলো। নয়, মানুষের বহু বিচ্ছিন্ন ধারণা আছে, সেগুলি সুবিন্যস্তভাবে গেঁথে তুলে একমুখী করে তুলতে হবে। এটা ঠিক যেন প্রত্যেকটা মানুষ তোমাদের জন্য হাহাকার করছে, তোমরা পরিবেশন করতে পারলেই হয়।
দশ, কাজের মধ্যে সবসময় লক্ষ্য রেখো যাতে বিচ্ছিন্ন দলের সৃষ্টি না হয়। প্রত্যেকে প্রত্যেকেরই ফুলফিলিং বা পরিপূরণই হয়। এগারো, মানুষগুলিকে বাঁচাও, প্রাণ ভরে তাদের প্রাণ হয়ে ওঠো তোমরা। মানুষকে দীক্ষিত করে তোলো, তাদের পেছনে খবরদারি করো, তাদের যোগ্যতা বাড়াও। কিং মেকার মানে রাজা স্রষ্টা হয়ে ওঠো তোমরা। রাজা হইও না, রাজা করে তোলো সকলকে। একটা মানুষও যেন যোগ্যতায় খাটো না থাকে, প্রত্যেকেই যেন তার অ্যাটিটিউড বা প্রবণতা অনুযায়ী অ্যাবল, সমর্থ হয়ে ওঠে। কেউ অভাব অভিযোগ বা দুঃখের মধ্যে আছে, এটা তোমাদের পক্ষে কলঙ্কের। কেউ যেন দুঃখে না থাকে, প্রত্যেকটি পরিবারই যেন সুকেন্দ্রিক, সুসংহত, সুবিনায়িত হয়ে ওঠে। স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, ভ্রাতা, ভগ্নীকে কেমনভাবে চলবে, কে কেমনভাবে চলবে, কে কার প্রতি কেমন ব্যবহার করবে, সে বিষয়ে সকলকে সুশিক্ষিত করে তোলো। বারো, প্রত্যেকটা মানুষ তোমার অ্যাসেট বা সম্পদ হওয়া চাই। তেরো, আমি বলি লোকলোভী হও। মানুষ যেমন অর্থলোভী হয়, তোমরা তেমন লোকলোভী হও। শ্রীশ্রীঠাকুর ঋত্বিকদের দুটি দায়িত্বের প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছেন। শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র বললেন, বিশেষ করে লক্ষ্য রাখবেন সর্বত্র বিয়ে থাওয়াগুলি যেন ঠিকমতো হয়, প্রতিলোম যেন কিছুতেই না ঘটে। শ্রীশ্রীঠাকুর আরও বললেন, ঋত্বিক কেবল দেখবে, কেবল শিখবে, কেবল করবে, কেবল করাবে, অফুরন্ত উৎসবের উপর রেখে দেবে মানুষগুলোকে। প্রত্যেকটা মানুষ আমাদের অ্যাসেট বা সম্পদ হওয়া চাই। আমাদের লোকলোভী হতে হবে। আমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা মানুষ ইষ্টের সম্পদ। তাই প্রত্যেকের জন্য আমাদের করণীয় আছে। ঋত্বিকরা মনে করবে সৎসঙ্গী মাত্রই ইষ্টের সম্পদ, প্রত্যেকের জন্য তার করণীয় আছে। শ্রীশ্রীঠাকুর বললেন, আমাদের কাছে তার প্রত্যাশা।
মানুষকে কতখানি দৈন্যমুক্ত করলাম, সেই খবরই তিনি আমাদের কাছ থেকে শুনতে চান। ওই ধান্দা যেন এতখানি প্রবল হয় যার কাছে নিজের সংকীর্ণ স্বার্থ তুচ্ছ হয়ে যায়। শুধু একটাই কাজ, ঠাকুরকে ভালোবাসা। ওই কাজটা মন প্রাণ দিয়ে করলে তার যা কাজ তিনিই করিয়ে নেবেন। আমাদের কেবল তার যন্ত্র হতে হবে অকপট ভাবে। Joy Guru. আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। পরমপিতার আতুল চরণে আপনাদের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আবার আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন। Joy Guru.